নিখিল বিশ্বের প্রতিপালক, তার আনুগত্য স্বীকার করছে। আজকে যার দরবারে উপস্থিত শাহ সুলতান কমরউদ্দিন রুমি রহমতুল্লাহ আলাইহির পবিত্র দরবারে আমি আমার শ্রদ্ধা ভক্তি নিবেদন করছি। এই মহান অলির খ্যাতমতে যারা নিয়োজিত সকলের প্রতি আমি আমার শ্রদ্ধা ভক্তি জানাই। শাহ সুলতান কমরউদ্দিন শিল্পী গোষ্ঠীর আয়োজনে আমাদের বাউল সঙ্গীত পরিবেশনায় বাংলাদেশ বাউল সমিতি নেত্রকোনা জেলা শাখা সকলের প্রতি শুভেচ্ছা জানাই। আমাদের মাননীয় প্রশাসনিক কর্মকর্তা যারা রয়েছেন, নেতৃবৃন্দ যারা রয়েছেন, সালাম সহ অলিদ সহ যত শিল্পীবৃন্দ যারা উপস্থিত রয়েছেন সকলের প্রতি শ্রেণীমতো সালাম শ্রদ্ধা শুভেচ্ছা জানাই। তো আসলে গান করার উদ্দেশ্য না, উদ্দেশ্যটা হলো আজকে বৃহস্পতিবারে ময়মনসিংহ ইয়া মদনপুর আসলে আমাদের শিল্পীবৃন্দ যারা আছে একসঙ্গে অনেকজনের সঙ্গে এটা সাক্ষাৎ হয়, একটা মত বিনিময় হয়, ভাব বিনিময় হয়, এই জন্যই আসলে আসা। আর গান গাওয়ার জন্য হইলে এক একটা শিল্পীর সেট আলাদা করে আছে, এটা আপনারা জানেন। তো সেই উদ্দেশ্যে আসা না, তো ক্ষমা করবেন। এরপরে আমি শারীরিকভাবে একটু অসুস্থ, আসছি যেহেতু দুইটা গান করতে হয়। আমরা অনেকের গান শুনলাম, আমার শ্বশুর কারবালার দুইটা গান করছে, আমাদের অলিদের একটি গান শুনলাম কারবালার। একটা প্রশ্ন করে রাখলাম, আজকে কিছু বলার দরকার নাই, আমার একটু পরে কইলেও হইব। আমার শ্বশুর উমেদ আলী কইতাছে আলিয়াস গরলে যারা ফানি দেয় নাই ওরা কাফের। অলিদের গানে শুনলাম চাইন মেসাবের এটা গান করছে, এদের কাফের বলে সাব্যস্ত করা হয়েছে। আমি জোর প্রতিবাদ করি এইটা যে এদের যদি কাফের বলা হয় তাইলে কাফেরকে অপমান করা হয়।
এদের যদি কাফের বলেন তাহলে কাফেরকে অপমান করা হয়, কাফেরকে অপমান করার অধিকার কারো নাই। তাহলে কেন কাফের সংশোধন হওয়ার রাস্তা থাকে, মুনাফিক সংশোধন হওয়ার রাস্তা থাকে না? এরা মুনাফিক ছিল, এরা কাফের না, এরা মুসলমান ছিল। আমরার দেশে কেউ কেউ আছে এজিদ আলাইহিস সালাম কয়, এটা জানো কি? হ্যাঁ, এজিদ আলাইহিস সালাম কয়, তাইলে আলাইহিস সালাম কারে বলা যায়? এটা আপনারা মুসলমান যারা, আপনাদের বিবেচনায় বিষয়টা দিলাম। ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু কারবালার যুদ্ধে শহীদ হয়ে উনি জীবন দিয়েছেন, কিন্তু আপনাদের মুসলমানরা একটা ধন্য করছেন, মুনাফিক এবং মুমিন চিহ্নিত করছেন ইমাম হুসাইন রাদিয়াল্লাহু তাআলা আনহু তার জীবনের বিনিময়ে। এই বিষয়টা খেয়াল করতে হবে, এই বিষয়টা খেয়াল করতে হবে। ঢালাওভাবে কাফের বলা যায় না। এর ওই আড়াই হাজার তিন হাজারের মতো হাফেজ ছিল, তাহলে এরা কাফের কেমনে? হ্যাঁ, এজিদ বলে একশো রাকাত নফল নামাজ পড়তো ওয়াক্তের ডিবাদে, তখন একশো রাকাত নফল নামাজ যে মানুষ পড়ে চব্বিশ ঘন্টা, এজিদের লাগে কি তিরিশ ঘন্টা ছিল নি রাত্র দিন? এইটাও বক্তব্যে আমরা পাইতাছি। আজকাল কিছু কিছু কিতাব দেশে বাইর হইছে, এগুলি পাওয়া যায়। এগুলি আমরা আপনারা মুসলমান যারা এই পুস্তকগুলির উপরে একটু চোখ বোলানোর জন্য অনুরোধ করব, নাইলে বিভ্রান্তির মধ্যে পড়বেন। পড়েই গেছে অলরেডি। একটি গান করতে হয়, ক্ষমা করবেন হারমোনিয়ামটা একটু গো একটু বামে যাওয়া, সামনেটা ছাড়ো। পরে করায় আমি করি। ও আপনার সালাম সরকার কই? তাই গেস্ট লেখা কই? তাই একটু কাহার বাবা জানে। পরে করায় আমি করি খাই আর ঘুমাই জগতে স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই। বলো। আয় কাশি যাব করি মনে, আমার মন চলে মদের দোকানে। ও ভাই কাশি যাব করি গো মনে, মন চলে মদের দোকানে। বুঝ মানে না ও বুঝ মনে, বুঝ মানে না ও বুঝ মনে, কি দিয়া বুঝাই জগতে স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই। আয় মরিতে না ইচ্ছারে করি, তথাপি অবশ্যই মরি। কেন এই রহস্য বুঝিতে নারী, এই রহস্য বুঝিতে নারী, কেন আসি যাই জগতে কেন আসি যাই জগতে, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই। ও ভাই থাকতে যখন নাই ক্ষমতা, মরিলে কিসের মমতা। ও ভাই রে থাকতে যখন নাই ক্ষমতা, মরিলে কিসের মমতা। কিসের মাতা কিসের পিতা, সাউন্ড ডাউন হয়ে গেছে। কিসের মাতা কিসের পিতা, কিসের বন্ধু ভাই জগতে, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই। আমি করি কয় সকলে এই কথা আমি আসলে, আরে করে দ্বিজ দাস পাগলে, করে দ্বিজ দাস পাগলে, মাতালের বড়াই জগতে, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই। পরে করায় আমি করি, পরে করায় আমি করি খাই আর ঘুমাই, জগতে স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই মানুষের, স্বাধীনতা নাই।